ছাত্রীরা, আমি তোদের সাথে দশম শ্রেণীর একাদশ শ্রেণীর কন্টেন্ট নিয়েছিলাম, কিন্তু আজকে দেখ আমি মাঠে চলে আসছি। অনেক বছর ধরে মাঠে আসি না। তো মাঠে কিভাবে চাষাবাদ হয় তোমাদের ভূগোল কিন্তু অধ্যায়টাতে আছে ওই চাষাবাদ সম্পর্কে, তো সেখানে কিছুটা কাজে লাগবে, সেই হিসাবে তোমরা দেখে রাখতে পারো। অনেকে আমরা গ্রাম অঞ্চলে যারা বাড়ি তারা দেখেছে। এই দেখো, এটা হলো শশা। শশা বলতে যেটা আমরা বইয়ে দেখেছিলাম, ওই যে ওই শশাটা, এটা মোটামুটি বুড়ো একটু কিছুটা। আর এই যে দেখ হচ্ছে, পাশ থেকে দেখ আরও ছোট, ওই দেখ হচ্ছে। আর পাশেই দেখাবো তোকে আমরা যেটাকে বলি ঝিঙ্গা, আর তোরা কি বলিস এটাকে। প্রচুর ফলন হয়েছে দেখ সত্যি। আর সবচেয়ে বড় কথা, এটা মানে এই জমিটাকে যে চাষাবাদ করেছে সে বলা বাহুল্য যে সে আমার স্টুডেন্ট। যাই হোক, দেখ ঝিঙ্গাগুলো দেখ ঝুলছে নিচ থেকে। আমি এর আগে অনেক ঝিঙ্গাই দেখেছি, কিন্তু এরকম চাষাবাদ আমি আমার মনে হয় প্রথম দেখেছি। তোরা কি এর আগে দেখেছিস? কমেন্ট করে জানাতে পারিস। আর পাশে মেশিন চলছে, শব্দ হচ্ছে। মাঠে মাঠ, ওদিক দিয়ে মাকাই।